মা, ভাত দাও না। বাপরে বাপ, আজকে কে এসেছে রে ভাত খেতে? সূর্য কোন দিক দিয়ে উঠেছে? পশ্চিম দিক দিয়ে ওঠেনি তো? তাও আবার নিজে চেয়ে ভাত খেতে এসেছে। বাহ, ধন্য হয়ে গিয়েছি। নিজে থেকে চেয়ে খেলেও দোষ, না খেলেও দোষ। মা দেখো না, এই শার্টটা কিনেছি কালকে, কেমন হয়েছে? এই শার্ট কিনেছিস? কি এটা কেমন লাগছে জানিস? ওই যে কি যেন বলিস না তোরা, কি যেন বলিস, আরে ওই যে ছাপড়া ছাপড়া ছাপড়ি, হ্যাঁ হ্যাঁ ছাপড়ি ছাপড়ি, একদম পাক্কা ছাপড়ি লাগছিস। হ্যাঁ, সব কাম ধান্দা বাদ দিয়ে সারাদিন ফোন নিয়েই পড়ে থাকো। ফোনের ভিতরে ঢুকে যাও, ফোনের বাইরে আছো কেন? ফোনের ভিতরে ঢুকে যাও, ফোনটা গিলে খেয়ে নাও, ভাত খেতে হবে না। মা কালকেই যাচ্ছি। কোথায় যাচ্ছিস? কেন বললাম যে ট্রিপে যাচ্ছি আমরা। ও, কোনো মেয়ে যাচ্ছে না? হ্যাঁ মেয়ে আছে, শুভমের একটা বান্ধবী আছে, আর রাকেশের একটা বান্ধবী আছে, আশিসের একটা বান্ধবী আছে। তোর কোনো বান্ধবী নেই? না না, আমার কোনো বান্ধবী টান্ধবী নেই, আমার শুধু বন্ধু। আহা হা হা, তুমি যে কত দুধে ধোয়া তুলসী পাতা সে তো আমি জানি, তুমি আমারই ছেলে, ঠিক আছে? বান্ধবী নেই। মা শোনো না, বলছি আজকে রাত্রেবেলা আমার বন্ধুর একটা বার্থডে পার্টি আছে, তো ওখানে আমি জাস্ট আধা ঘন্টার জন্য যাব। হ্যাঁ হ্যাঁ যা যা যা, আর আসিস না, ওখানেই থাকিস। জামা কাপড় প্যাক করে দিতে হবে, প্যাক করে দিচ্ছি, বড় ট্রলিটা বের কর। এভাবে ঘুরিয়ে বলার কি দরকার, একবারে সাফ সাফ না করে দাও না, যেতে দিবে না। হ্যাঁ হ্যাঁ বল বল বল। সারাদিন কার সঙ্গে ফোনে কথা বলতে থাকিস? আশিস ফোন করেছে। সব তোর ছেলে বন্ধুই তাই না? হ্যাঁ, গার্লফ্রেন্ড তো দূরে থাক, মেয়ে বান্ধবীও মনে হয় তোর নেই। আমার সময় আমি 3-4টা ছেলে একবারে ঘুরাতাম। কি করিস তুই? আমার ছেলে মনে হয় না তুই আমার ছেলে। মেয়েদের সাথে কথা বললেও দোষ, না বললেও দোষ।